Hello my dear Arik, আসসালামু আলাইকুম। K-pop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের উইভার্স লাইভে বিটিএস সদস্য Kim Taehyung, যাকে আমরা সবাই ভালোবেসে ভি নামেই চিনি, হঠাৎ করেই লাইভে উপস্থিত হন। ভি বলেন, আমি জেগে উঠেছি। একদম ঘুম থেকে উঠেই ভক্তদের সঙ্গে লাইভে যুক্ত হন তিনি। এরপর মিষ্টি কণ্ঠে জিজ্ঞেস করেন, তোমরা এখন কি করছো? এর পরপরই তিনি জানিয়ে দেন তিনি বিশ্রাম নিচ্ছিলেন আর গান শুনছিলেন, কিন্তু এক সময় বোর হয়ে গিয়েছিলেন, তাই লাইভে আসলেন। ভি বলেন, এখন তিনি যখন খুশি তখনই লাইভে আসতে পারেন, সেটা তার জন্য অনেক আনন্দের বিষয়। Taehyung বলেন যে তিনি ইনস্টাগ্রামে কিছু পোস্ট করতে চেয়েছিলেন, কিন্তু তার কাছে কেবল পুরনো ছবিই রয়েছে। এরপর হেসে বলেন, আমি কি খুব বেশি ত্বক দেখিয়ে ফেলছি? একটু লজ্জা পাওয়া যেন প্রকাশ পায় তার কণ্ঠে। এরপর নিজের ঘর নিয়ে কথা বলেন, আমার ঘরটা একটু অগোছালো, আমি কি গুছিয়ে ফেলবো? এবং তখনই বলেন, চারদিকে কাপড় ছড়িয়ে আছে, তাই একটু দাঁড়াতে বলেন। ঠিক আছে, একটু অপেক্ষা করো। লাইভেই জানান তিনি একটু পানি আনতে যাচ্ছেন। এরপর একটি দারুণ আবেগী বিষয় শেয়ার করেন। Taehyung বলেন, এই দিনগুলোতে আমি এমন কিছু করছি যেটা ছিল আমার সবচেয়ে প্রথম ইচ্ছা। যখন আমি মিলিটারি সার্ভিস শেষ করব তখন এই কাজটাই করব ভেবেছিলাম। তিনি এই ইচ্ছাটা এখন বাস্তবায়ন করতে পারায় খুব আনন্দিত। চশমা পরে লাইভে থাকায় বলেন, এই চশমাগুলো কি স্ক্রিনের প্রতিফলন দেখাচ্ছে? আমি কিন্তু আমার আইডি ফাঁস করতে চাই না। মজার ছলে কিন্তু নিরাপত্তা সচেতনভাবেই তিনি কথাগুলো বলেন। পরবর্তীতে জানান, গত তিন চার দিন ধরে আমি একটানা, তারপরেই শোনা যায় গেম খেলার শব্দ। যদিও তিনি বারবার বলেন তিনি গেম খেলছেন না, বরং শুধু দেখছিলেন এই গেমটি কেমন। তখন দর্শকরা বারবার গেম সম্পর্কিত প্রশ্ন করছিলেন। তখন একটু বিরক্ত হয়েই মজারভাবে বলেন, এই আমি তো বলেছি আমি এই সময় গেম খেলছি না। এরপর হাসি মুখে বলেন, যদি আমি পরে বোর হয়ে যাই তাহলে কিন্তু তোমাকে আমার সঙ্গে খেলতে হবে, ঠিক আছে? Taehyung জানান, গতকাল সবাই তার সার্ভিস শেষ হওয়ার উদযাপন করছিল, আর সেই উপলক্ষে তিনি একটু ওয়াইন পান করেছিলেন, তাই আজ তার মুখটা একটু ফোলা লাগছে বলে মনে করেন তিনি। সে কথাটা বারবার মজার ভঙ্গিতে বলেন, আমার মুখটা কি সত্যি অনেকটা ফোলা, তাই না? আবার বলেন, বাইরে যাওয়ার আগে ফোলাটা কমাতে হবে। তিনি আরও বলেন, আমি ভাত খাবো না, আমি শুধু রাতে কার্বোহাইড্রেট খাই। আমি কার্বোহাইড্রেট ঘৃণা করি, না না আমি কার্বোহাইড্রেট পছন্দ করি, কিন্তু আমি এখন খাবো না। তারপর যখন দর্শকরা অনুমান করেন যে তিনি হয়তো লিগ অফ লেজেন্ডস গেমটি খেলছেন, তারপর ভি পরিষ্কার করে বলেন, না, এটি লিগ অফ লেজেন্ডস না, আমি সাম্প্রতিক সময়ে ওটা তেমন একটা খেলি না।
এক পর্যায়ে বলেন, উফ, তোমরা সবাই কেন এমন করছো? যেন তিনি একটু ক্লান্ত, কিন্তু এখনও সবাইকে সময় দিতে চান। তিনি মুখের ফোলাভাব নিয়ে আবার বলেন, আমার মনে হচ্ছে ফোলাটা একটু কমেছে, তাই না? এরপর দারুণ আবেগ নিয়ে বলেন, সম্ভবত যদি আর একটু সময় চলে যায় তাহলে এই ফোলাটা হয়তো পুরোপুরি চলে যাবে। এটা হয়তো কারোর জন্য বিশাল কিছু না, কিন্তু আমার জন্য এটা অনেক বড় কিছু। শেষ মুহূর্তে তিনি হাসি মুখে বলেন, ঠিক আছে, বাই। এই পুরো লাইভে ভি ছিলেন একদম স্বাভাবিক ঘরোয়া মুডে, যেন বন্ধুদের সাথে বসে গল্প করছিলেন। মিলিটারি সার্ভিস শেষ করে তার প্রথম লাইভ হওয়ায় আর্মিদের জন্য এটি ছিল এক দারুণ সারপ্রাইজ। তার হাসি, ছোট ছোট খুনসুটি, ফ্যানদের প্রতি আন্তরিক ভালোবাসা সব মিলে লাইভটি ছিল দারুণ ইমোশনাল এবং ঘনিষ্ঠ এক মুহূর্ত। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।